তো দেখো, বিকেলে চলে এসেছি, সকালে আজকে আসতে পারিনি, আমাদের জল ছিল না রুমে, তো পূজা করতে আসতে পারিনি। এসেছি আমি বিকেলে। বিকেলে এসে দেখি এখানে পুজো হচ্ছে সুন্দর। দেখো, তো আমি ওখানে নিয়ে এসেছি, জল ঢালবো। আর সকালবেলাটা প্রচণ্ড ভিড় হয়, তবু আসতাম, কারণ আমার জল ছিল না রুমে।
हाँ,
তো পণ্ডিত মশাই পুজো করছে দেখো। আর এখানে আমাদের হর হর মহাদেব।
ओम हरि ओम ओम धूरति धूर्वन्तं धूर्भयं भयं धूर्वामं देवानां सृष्टितमं ओमितमं विश्वतमं दिव्यभूतमं धूपमापाघ्राप्यामि भगवती श्री साम्ब सदा शिवाय नमः। ओम धूपमाघ्रा हाथ धो लिया। हाँ, पान पत्ता।
তো ওদের পূজা হতে মনে হচ্ছে লেট হবে, আমি হচ্ছে জলটা ঢেলে নিই। প্রচণ্ড গরম ভেতরে।
मिठाई रखा। हलवा खीर पूरी में का पूरा खीर कहाँ है? चम्मच है, चम्मच निकालो। दो चम्मच ताप, तो एक चम्मच भुलवम बा। लो।
তো ওদের পূজা চলছে, আমি জলটা ঢেলে নিই, ততক্ষণে প্রদীপের মুখটা পড়ে যাচ্ছে।
छोटा वाला पत्ता नहीं है। हाँ, डाल दो। कोई घंटी है तो घंटी हुआ है। हाँ, लो। ओम हरि ओम।
ও, ভিতর প্রচণ্ড গরম, দেখো আমি ঘেমে পুরো স্নান করে এসেছি, আরও ভিজে গেছে একদম। তো ভিতরে পুজো হচ্ছে দেখো, আর এখানে কীর্তন হচ্ছে। এখানে সবাই কীর্তন করছে। এখানে পুরোহিত বসে আছে টিকা লাগানোর জন্য।
তো চলো মন্দিরের আর ঠাকুরগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। জয় শ্রীরাম। এখানে আছে বজরংবলী, জয় শ্রীরাম। এখানে আছে সিদ্ধিদাতা গণেশ। তো চলে এসেছি আবার মায়ের মন্দিরে। তো তোমাদেরকে মায়ের মন্দিরটা একটু দর্শন করিয়ে দিয়ে এসেছি, যেহেতু এত দূর, এত কষ্ট করে। তো একটু পরেই সন্ধ্যা আরতি হবে, অতক্ষণ থাকতে পারবো না, কারণ মেয়ে টিউশনে আছে, ওকে আর নিয়ে আসতে হবে। তো দেখো খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো মায়ের মন্দিরটা। দেখো ভেতরটা। এখানে মা মনসার একটা এসে রেখেছে, সামনে পুজো হবে তাই এখানে এসে করে রেখেছে। তো চলো যাওয়া যাক। এখানে মায়ের শীতলা মায়ের পুজো হয়েছে, তো এখানে মনসা পুজো হবে। এখানে দেখো আমাদের গনসু আর বজরংবলী, জয় শ্রীরাম। খুব সুন্দর দেখো। আর এখানে আমাদের হর হর মহাদেব। দেখো ত্রিশূলটা খুব সুন্দর, সব সুন্দর। এই যে আমাদের দুটো। তো চলো যাওয়া যাক। আজকে তোমাদের অনেক মন্দির, অনেক ঠাকুর ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। বুঝছো? এবার যাওয়া যাক বাড়ির দিকে। যেখানেই যাও শুধু গরম আর গরম। পাংখা কিন্তু চলছে, দেখো এখানে কত পাংখা চলছে, তবুও গরম গো, গরম একদম জমে গেছে।
দেখো মায়ের একটা সেটা লাগিয়ে রেখেছে এখানে। ওই দেখো, এটা হচ্ছে বাইরেটা মন্দিরের, খুব সুন্দর ভেতরটা। অনেক বড়, অনেক বড় মন্দিরটা। তো চলো যাওয়া যাক এবার। সন্ধ্যা প্রায় হয়ে এলো, তো চলো দেখা হচ্ছে দোকানে গিয়ে।